প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের 2025 সালের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ের নতুন বই থেকে অষ্টম অধ্যায় বাংলাদেশের বিভিন্ন নৃগোষ্ঠী এর পাঠ 6-এর কাজ সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। অষ্টম অধ্যায় লক্ষ্য করো, 93 পৃষ্ঠার শুরুতে একটি কাজ দেয়া আছে। রাখাইনদের সামাজিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক ও ধর্মীয় জীবনের প্রধান প্রধান বৈশিষ্ট্য উল্লেখ করো। এই ছক ব্যবহার করে তার সমাধান করতে হবে। চলো এখন আমরা এর সমাধান দেখে নিই। বাংলাদেশের পটুয়াখালী, বরগুনা ও কক্সবাজার জেলায় রাখাইনরা বাস করে। রাখাইনরা মঙ্গোলীয় নৃগোষ্ঠীর লোক। রাখাইনদের সামাজিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক ও ধর্মীয় জীবনের প্রধান প্রধান বৈশিষ্ট্য নিম্নে উপস্থাপন করা হলো। প্রথমেই সামাজিক। রাখাইন পরিবার প্রধানত পিতৃতান্ত্রিক, পিতাই পরিবারের প্রধান, তবে নারীদের তারা শ্রদ্ধা করে। যৌথ পরিবার এখন কিছুটা কমলেও আত্মীয়তার বন্ধন দৃঢ়। রাখাইন সমাজ শান্তিপ্রিয়, সংগঠিত ও পরিষ্কার পরিচ্ছন্ন। তারা সামাজিক রীতিনীতি ও নিয়ম কঠোরভাবে অনুসরণ করে। রাখাইন নারীরা সাহসী ও কর্মঠ বলে পরিচিত। এরপর অর্থনৈতিক। রাখাইনরা প্রধানত কৃষির উপর নির্ভরশীল, প্রধানত ধান চাষ ও সবজি উৎপাদনে নির্ভরশীল। তবে এর পাশাপাশি নিজস্ব হস্তচালিত তাঁত থেকে কাপড় বোনার কাজও তারা করে থাকে। রাখাইন নারীরা সুসজ্জিত তাঁতে থামিন, লুঙ্গি, চাদর ইত্যাদি তৈরি করে। এই পণ্য স্থানীয় ও আন্তর্জাতিক বাজারে জনপ্রিয়। নৌকা নির্মাণে রাখাইনদের পারদর্শিতা রয়েছে। যারা উপকূলীয় বাস করে তারা মাছ ধরায় দক্ষ। এরপর সাংস্কৃতিক। রাখাইনরা মাচা পেতে ঘর তৈরি করে। তাদের কারোর ঘর গোলপাতার ছাউনি, আবার কারোর ঘর টিনের হয়ে থাকে। রাখাইনরা নানা পালা পার্বণে বিভিন্ন আচার অনুষ্ঠান পালন করে থাকে। এর মাধ্যমে ধর্মীয় অনুষ্ঠান, বিশেষ করে গৌতম বুদ্ধের জন্মবার্ষিকী, বৈশাখী পূর্ণিমা প্রধান, বসন্ত উৎসব প্রধান। তবে চৈত্র সংক্রান্তিতে রাখাইনরা যে সাংগ্রাই উৎসব পালন করে সেটাই তাদের সবচেয়ে বৃহৎ এবং সর্বজনীন আনন্দ উৎসব। রাখাইন পুরুষরা লুঙ্গি ও ফতুয়া পরে। পুরুষরা সাধারণত ফতুয়ার উপর লুঙ্গি পরে। মন্দিরে প্রার্থনাকালে এবং বিভিন্ন ধর্মীয় ও লোকজ অনুষ্ঠানে তারা মাথায় পাগড়ি পরে। পাগড়ি তাদের ঐতিহ্যের প্রতীক। রাখাইন মেয়েদের লুঙ্গি পরে, লুঙ্গির উপরে ব্লাউজ পরে। তা ভাত, মাছ, শাকসবজি প্রধান খাদ্য। তারা নানা ধরনের পিঠা ও আঞ্চলিক তৈরি খাবার তৈরি করে।
সর্বশেষ ধর্মীয়। বাংলাদেশের রাখাইনরা বৌদ্ধ ধর্মাবলম্বী। তারা গৌতম বুদ্ধের চেতনায় শান্তি ও অহিংস অনুসরণ করে। রাখাইনরা শিশু কিশোরদের বৌদ্ধ মন্দিরে বৌদ্ধ ভিক্ষুকদের হাতে ধর্মীয় শিষ্টাচার দীক্ষিত করা হয়। পূর্ণিমা তিথি, ধ্যান, মোমবাতি প্রজ্বলন, পিণ্ডদান প্রভৃতি আচার নিয়মিত পালন করে। ভিক্ষুদের সম্মান এবং দেনধান রাখাইন ধর্মীয় জীবনের গুরুত্বপূর্ণ অংশ। এই ছিল এই কাজের সমাধান। আজকের ক্লাসটি এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে পার্ট 7-এর কাজ সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো না তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।